geyser এর সম্পর্কে আজকে আলোচনা করব। কি কি geyser আপনারা করছেন বর্তমানে?
জি জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে দুই প্রকারের geyser হয়, একটা হলো আপনার ইলেকট্রিক, একটা হলো গ্যাস।
আচ্ছা,
এখন আসলে গ্যাসটা বাংলাদেশে এখন খুব স্বল্পতার কারণে গ্যাসের ব্যবহারটা নাই বললেই চলে। তো মূলত আসলে ইলেকট্রিকটাই চলে বেশি।
ইলেকট্রিক geyser টাই বেশি ইউজ হয়।
রাইট, হ্যাঁ, ইলেকট্রিকটা আবার একটা সেন্ট্রালি, একটা আছে ইন্ডিভিজুয়ালি।
আচ্ছা,
আসলে এখন বাসা বাড়িতে সবাই তো ইন্ডিভিজুয়ালি geyser টা লাগায়, সেন্ট্রালি এখন লাগায় না আর কি। হ্যাঁ, যার কারণে দেখা গেছে যে আমরা ইন্ডিভিজুয়াল যে geyser গুলো বিভিন্ন ক্যাটাগরি করে থাকি।
লাগায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে ফল সিলিং এর, একটা হচ্ছে ওয়াল টাইপের।
আচ্ছা
আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো ফল সিলিং টাইপের অথবা ফ্লোর টাইপের, ফ্লোরও লাগানো যায়,
আচ্ছা, ফ্লোরেও লাগাতে পারবেন, ওয়াল সিলিং এ ওয়ালেও আপনারা কিন্তু লাগাতে পারবেন।
ওয়ালেও লাগানো যাবে আর কি। হ্যাঁ, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো ক্যাপাসিটি যদি আমরা বলি, কোন কোন ক্যাপাসিটি আপনারা করছেন?
এটা জি জি আমরা বলছি, এটা হলো যে 10 গ্যালন, এটা 15 গ্যালন, এটা 20 গ্যালন। আমরা যদি লিটারে কনভার্ট করি 45 লিটার, 67 লিটার আর 90 লিটার।
আচ্ছা, geyser এর মূল যে এলিমেন্ট, এগুলোর কোয়ালিটি কেমন? অনেকে যেহেতু আমরা জানি যে আপনারা 1976 সাল থেকে আসলে geyser ম্যানুফ্যাকচারিং।
আমরা 1976 সাল থেকে এটা প্রডিউস করে আসতেছি। আলহামদুলিল্লাহ যে আমরা বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত প্রথম অনুমোদিত geyser হলো আমাদের এই ট্রপিকা ব্র্যান্ডের geyser.
আচ্ছা, তো
আর ট্রপিকা ব্র্যান্ডের geyser টা আসলে বাংলাদেশের বেস্ট বলবো এই কারণে, দেখেন এটা আমরা সম্পূর্ণ কোয়ালিটিটা মেনটেন করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদেরকে এটা বোঝানোর জন্য সামনে একটু আসবেন, আমি দেখাবো।
হ্যাঁ আমরা একটু দেখাই দিচ্ছি।
ধরেন আমাদের যে নিজস্ব যে প্রজেক্টের জন্য যে দেখেন লেখাগুলো থাকবে Shamim refrigeration works limited, খোদাই করে এটা এমবোস করা থাকবে।
এখানে কিন্তু সম্পূর্ণ খোদাই করে লেখা আছে।
এখানে আমাদের লোগোটা থাকবে, ট্রপিকা টিটা দেখেন, এই যে লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটাও কিন্তু দেখেন আচ্ছা,
আর এখানে সামনে যে এলিমেন্ট কভার আছে সেখানে আমাদের দেওয়া থাকবে।
এখানেও দেখেন এটা কিন্তু খোদাই করে লেখা আছে।
জি, আর এখানে একটা সিগনেচার দেওয়া থাকবে আর কি।
আচ্ছা, এই যে তাদের সিগনেচারটা কিন্তু থাকবে।
জি হ্যাঁ,
এইগুলো যদি আপনারা দেখে কিনেন তাহলে অরিজিনাল শামীম ব্র্যান্ডের
মানে তো ওনারা নকল geyser কিনতে পারবেন না, আসল geyser টাই পাবেন আর কি।
পাবেন।
জি,
আচ্ছা, এখানে geyser এর পানি গরম হতে সময় কেমন লাগে? geyser
এখানে পানি গরম হতে যাতে স্টোরেজ ক্যাপাসিটি মানে ট্যাঙ্ক সিস্টেম আর কি, তো এটা হয়তো 20 থেকে 25 মিনিট গোসলের উপযোগী লাগে।
উপযোগী লাগে,
হ্যাঁ, আর যদি ফুললি যদি আপনি অটোমেটিক চান সেখানে 40 থেকে 50 মিনিট সময় লাগবে। জি,
geyser এর সময় লাগবে। আচ্ছা, এগুলো ধরেন আমরা একবার গরম হলে যদি ব্যবহার না করি তাহলে কতক্ষণ পর্যন্ত গরম থাকবে?
7 থেকে 8 ঘন্টা পানি গরম থাকবে, 8 ঘন্টা যদি ব্যবহার না করেন।
7 থেকে 8 ঘন্টা পানি গরম থাকবে।
রাইট।
আচ্ছা, এই geyser গুলোতে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট কি দিচ্ছেন কাস্টমার?
এই geyser এর ফুললি 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি যেটি বলেন আছে। আপনার যে কোনো পার্টস যদি কোনো প্রবলেম হয় সেটা 2 বছরের ভিতরে আমরা ফ্রি অফ কস্টে করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিব।
আচ্ছা, এগুলো তো আমরা দেখলাম হচ্ছে আপনাদের রেগুলার মডেল যেগুলো বাসা বাড়ির জন্য।
জি, এছাড়া আমাদের আরেকটা কিছু কাস্টমাইজ করার geyser আছে, আমি যদি একটু এসে দেখাই আপনার।
এছাড়া আর কি কি geyser আপনারা করছেন? আচ্ছা, হ্যাঁ একটু দেখাবেন আমাদেরকে। আমরা এই পাশে অনেকগুলো মডেল দেখছি, আরো কিছু geyser ফল সিলিং টাইপের।
জি জি জি, এইগুলো সব ফল সিলিং টাইপের। জি হ্যাঁ, এগুলো যে ফ্লোরে লাগানো যায়, ফল সিলিংও লাগানো যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমরা যদি এটা দেখি সব ফল সিলিং এর, এইখানে আমরা দেখি যে ওয়াল টাইপ, যেটা ওয়াল হ্যাঙ্গিং।
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং এর ভেতরে আমরা অনেকগুলো মডেল দেখছি।
জি জি, যেরকম 10 গ্যালন 20 গ্যালন আছে, তারপর এখানে আছে 15 গ্যালন।
আচ্ছা
ফল সিলিং সিস্টেমটা নাই তাদের ক্ষেত্রে অল্প ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য এই সিস্টেমটা আমরা বানিয়েছি। অনেকের ফল সিলিং এর জায়গা কম আছে, সেক্ষেত্রে দেখেন আমাদের এইটা হলো আপনাদের 10 গ্যালন ক্যাপাসিটি, একটু ছোট কিন্তু ডায়াতে বড়।
আচ্ছা, বড়।
হ্যাঁ, একটা মডেল আছে।
আচ্ছা, মানে এটা চ্যাপ্টা টাইপের একটু,
জি, তাদের জন্য যারা মানে ফল সিলিং এ ঢুকবেই না সেই ক্ষেত্রে আমরা যে 9-10 ইঞ্চি করে আমরা বানিয়ে থাকি আর কি। হ্যাঁ জি, এটা Customise geyser.
9 থেকে 10 ইঞ্চি কাস্টমাইজ geyser. আচ্ছা আচ্ছা, যদি দেখ,
আরেকটা টাইপের আছে, এই যে দেখেন এখানে মনে করেন অনেকের হাইট কম আছে বা ভিতরে স্পেস নাই, সেই ক্ষেত্রে আমরা এরকম লম্বা ক্যাপসুল টাইপ বলি এটাকে।
ক্যাপসুল টাইপ, ক্যাপসুলের মতো লম্বা।
হ্যাঁ, ওটা হলো ট্যাবলেট টাইপ যেটা আগে দেখাইলাম, এটা হলো ক্যাপসুল টাইপ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনার যে কোনো পজিশনে যে কোনো জায়গায় আমরা সেটা লাগিয়ে দিতে পারবো, সেই ধরনের ক্যাপাসিটি আমাদের কোম্পানি।
আচ্ছা, কারণ অনেকের স্পেসের প্রবলেমের কারণে geyser লাগাতে পারে না।
জি জি, আমাদের সেই কোম্পানি সেই ধরনের ক্ষমতা রাখে।
আচ্ছা, পুরো এরিয়া জুড়ে অনেক বড় জায়গা জুড়ে সেন্ট্রাল geyser.
এটা আমরা সেন্ট্রাল geyser বলি আর কি। ধরেন আপনি একটা বাসাতে একটা geyser ইউজ করবেন, সেখানে বাথরুম আছে 10টা, সেক্ষেত্রে আমরা বলবো যে একটা 100 গ্যালন geyser নিয়ে যান।
আচ্ছা, বা
আরেকটা জিনিস না বললেই না, আমাদের কিন্তু একটা স্পেশাল একটা ইয়ে আছে আপনার স্টেনলেস স্টিলের।
পরে স্টিলের।
জি জি, এটা খুবই ভালো, খুবই ভালো, এবং এগুলোর মনে করেন 10-20 বছরে কিছু হয় না,
আচ্ছা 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 আচ্ছা, কিছু না, মানে যারা চায় লংজিভিটি বেশি তারা হচ্ছে এই geyser টা
লং বেশি, সেক্ষেত্রে আপনি full stainless steel non magnetic
non magnetic. এটা হচ্ছে মোটামুটি 15
এবং ফুড গ্রেড, ভিতরে যেটা শীট দেওয়া থাকবে ফুড গ্রেডের।
ফুড গ্রেড, মানে 15-20 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ, ফুড গ্রেড 304।
ডেলিভারি কি আপনারা শুধু ঢাকায় দিচ্ছেন না সারা বাংলাদেশ?
না না, সারা বাংলাদেশ আমরা দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকায় তো আপনাদের অনেকগুলো আউটলেট আছে আমরা জানি।
অনেকগুলো আউটলেট আছে আমাদের। এটা হলো কলাবাগানের, আমরা বলি ইউনিট 2, আর পাশে আমাদের মেইন শোরুম আছে, এটা হলো তার সেকেন্ড শোরুম।
আচ্ছা
আর এছাড়া আমাদের রামপুরা আছে, উত্তরা আছে, ইস্টার্ন প্লাজা আছে, গুলশানে আছে, আর ঢাকার বাইরে চিটাগাংয়ে কাজীরদেউরিতে আপনার একটা শোরুম আছে আর কি।
আচ্ছা, আপনারা অনলাইনে যে ডেলিভারি গুলো দেখছেন এগুলো তো কারো কোনো অ্যাডভান্স আগে নিচ্ছেন?
কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না আমাদেরকে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ পৌঁছায় দিব, লাগিয়ে দিব, নাম ঠিকানা লাগবে।
আচ্ছা, তাহলে অর্ডার করার জন্য শুধু আপনাদেরকে আচ্ছা নাম ঠিকানা দিলেই হবে, মানে কাস্টমার চাইলে শোরুমে না এসে এই geyser গুলো নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
অফকোর্স, অবশ্যই, অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 20% ছাড় দেওয়া আছে। আরেকটা জিনিস বলি ভাই, যাদের মনে করেন হাই রাইজ বিল্ডিং, তাদের অনেক সময় দেখা যায় যে আমরা একটা স্পেশাল একটা স্ট্যান্ডার্ড করি, 6তলার উপরে আমরা স্পেশাল বলি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
ধরেন এটা 7তলা, 8তলা, 10তলা পর্যন্ত it's okay, but যখন 10 তলার ওভার হয় তখন পানির প্রেশার অনেক বেশি থাকে।
তখন পানির প্রেশারটা অনেক বেশি থাকে।
সেই ক্ষেত্রে আমরা একটা সিস্টেম করেছি আপনার pressure pump system.
Okay, pressure pump system.
জি, এটা হয়েছে কি, যত প্রেশারই থাকুক এটা কিন্তু সে নিউট্রালাইজ করে দিবে, এবং এটা কোনো ক্ষতি হবে না, 5, 10, 20 বছর পর্যন্ত সে টিকবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, টিকবে।
জি, আপনারা যখন আসবেন তখন কিন্তু Shamim refrigeration works limited, Shamim refrigeration works limited, এটা দেখে কিন্তু আপনারা একটা জিনিস নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, এটা দেখে নিবেন, তাহলে আপনারা কিন্তু আর প্রতারিত হবেন না।
রাইট, আমরা একটা লিমিটেড কোম্পানি। এখন অনেকেই আছে বিভিন্ন ধরনের ব্র্যান্ড নামে ব্র্যান্ডে চালাচ্ছে, আমাদের মতো সাদা, আমাদের কিন্তু প্রোডাক্টের কালার থাকবে সাদা, জাস্ট মানে কপি করে আর কি, জাস্ট কপি করে।
কারণ একজনের নাম ভালো চললে আবার এই নামটা অনেকে ইউজ করতে চায়।
বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় আমাদের,
আচ্ছা, তো দেখা যায় কপিটা কিনে পরে অরিজিনাল ব্র্যান্ডের একটা।
তো হ্যাঁ, তখন আমাদের বদনাম হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অরিজিনাল জিনিস কিনতে চান তারা কিন্তু অবশ্যই শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, এই জি জি জি, যেটা ট্রপিকা নামে পরিচিত, এবং এই ব্র্যান্ড আমাদের শামীমটাকে আমাদের উল্লেখ করতে হবে, Shamim refrigeration works limited.
Tropica যেটা আসলে নামে পরিচিত, Works limited, আপনারা এই প্রতিষ্ঠান দেখে কিনবেন, আশা করি প্রোডাক্ট কিনে ঠকবেন না।
জি, অরিজিনাল প্রোডাক্ট পাবে আর কি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন,
দর্শক, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে তাদের শোরুমে আপনারা ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই geyser গুলো নিতে পারবেন,
নিতে পারবেন। জি, হটলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করেন, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তো দর্শক, যারা geyser নিতে চান আপনারা শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
জি।